কীভাবে অবস্থা দেখো, চেকা পোকা সব ফেটে গেছে।
കൊഴിഞ്ഞടിക്കണതാണ്. പിന്നെ രണ്ട് മൂന്ന് മറച്ചിലിടുമ്പോൾ ആളെ പണി
ഒറ്റക്കൊള്ളി ഒരാൾ ഒറ്റക്കൊള്ളി.
ഇതിനുള്ള കൂടെ ഇതിനുള്ള കൂടെ താര് കൊള്ളു.
അങ്ങനെ മൂപ്പര് പുറത്ത് ചാടി.
അതിനകത്ത് തട്ടിയപ്പോ തന്നെ പെരമക്ക് തട്ടിയപ്പോ മൂപ്പര് തെറിച്ചിക്കാണോ.
വണ്ടി എത്ര നൂറ് കിലോമീറ്റർ അല്ലേ?
നൂറ്റി പത്ത്
നൂറ്റി പത്തല്ലേ? ആ നൂറ്റി പത്തല്ലേ കുറച്ച് കമ്മില്ലേ?
ഒരാൾ ഒറ്റക്കൊള്ളിനു.
എത്ര സ്പീഡിൽ
ആക്സിഡന്റ് ഞാൻ
നല്ലത് ഉറങ്ങിയതേക്കാരം വേണമെങ്കിൽ ഇവിടെ
একশো দশ কিলোমিটার বেগে গাড়িটা ছুটছিল। আহ ചെരുപ്പുണ്ടോ?
അവിടുന്നൊക്കെ ഇങ്ങോട്ട് എത്തണമെങ്കിലേ അതോ പെരന്റെ മേലെ കൂടെ
ഇവിടെ ഇന്നാളെ വണ്ടി വന്നില്ലേ?
വല്ലാത്തൊരു ജമ്പിങ്.
ആ.
একশো দশ কিলোমিটার গাড়িটা চলছিল। কি অবস্থা, মানে কি বলবো, এ কিছু আর বলার নেই। এ যেভাবে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যদি কোনো লোক থাকতো বাঁচা খুবই মুশকিলের ব্যাপার ছিল, মানে সবাই মরে যেত। আসলে নসিব ভালো ছেলেটা বেঁচে গেছে, কেন হসপিটালে গেছে।
ആറ്
যেভাবে গাড়িটা এসছে, গাড়িটা যেভাবে এসছে তা মনে হচ্ছে অবস্থা খারাপ একদম। নুটে পাততে নুটি পাততে
പിന്നെ ഇവിടെ ടച്ച് ചെയ്തിട്ടില്ല. അപ്പൊ പിന്നെ ഓടി പോയില്ല.
പിന്നെ ഇവിടെ ഒന്നും കേടില്ല.
പിന്നെ ഈ
কিভাবে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে দেখো, বাবারে বাবা, কিভাবে অ্যাক্সিডেন্ট, পুরো গাড়ির পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
ഇതങ്ങോട്ട് പോന്നിട്ടില്ല, പോയത്.
കണ്ടിട്ടെല്ലാം ഇവനെല്ലാം പറ്റിയിട്ടൊന്നുമില്ലാണ് കണ്ടാൽ.
ഓന് തലക്കല്ല പരിക്കാന്നല്ല.
ആൾക്കാരിലെ ഒന്നും പ്രശ്നമില്ലല്ലോ.
ഒരാളുള്ളൂ.
ആ ഒരാൾ തലക്കല്ല പരിക്കാന്നെ കേട്ട് ആകെ ആകെ മുറിയതിന് തലക്ക് മുറിയതിനൊക്കെ പറഞ്ഞിട്ടുണ്ട്.
ইয়ে হলে অ্যাক্সিডেন্ট এত্রে
അമ്പാടേ അമ്പാടില്ലാതാ.
এত্রে বললে অ্যাক্সিডেন্ট।
ഏതായാലും ആ പോന അത്ഭുതം ഞാൻ ആലോചിക്കുന്നത്.
ওই যে গাড়ি রোড দেখতে পাচ্ছ, রোড থেকে গাড়িটা কিভাবে এসছে দেখো, কত দূর থেকে কিভাবে এসছে গাড়িটা,
ആ കുണ്ടിൽ ചാടിയൊക്കെ ഞാൻ വണ്ടി അവിടെ നിന്നിരുന്നു. വണ്ടി അവിടുന്ന് പറഞ്ഞിട്ടാണല്ലോ.
സ്പീഡ് കൊണ്ടേ അയിമ തീരുവാക്കെ.
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ির অবস্থাটা দেখো, গাড়িটা এটা দিয়ে এসছে, এই দেখো, এটা এই রাস্তা দিয়ে এসছে, এইটা দিয়ে এই আম গাছ, আম গাছ ভেঙে এইটা দিয়ে, এইটা দিয়ে গাড়িটা এসছে দেখো, এটা দিয়ে এসছে,
എവിടെ?
এই যে দেখো এখানে টাচ করেছে, এইখানে গাড়িটা ওই ওই যে লোকগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওইখান থেকে গাড়িটা ওই আম গাছে টাচ করে এখান থেকে ভেঙে এই যে বোলার ভেঙে এইটার উপর দিয়ে এইটার উপর দিয়ে গেছে কীভাবে দেখো, সব ভেঙে এখানে সব ভেঙে শেষ হয়ে গেছে। দিয়ে পাল্টি খেয়ে এখান দিয়ে এইটা দিয়ে পাল্টি খেয়ে না ভেতর দিয়ে গেছে। কি অবস্থা, এত দূরে, একশো ফুট দূরে, একশো দেড়শো ফুট দূরে গিয়ে গাড়িটা পড়েছে। কি অবস্থা, মানে কোনো সিনেমার সিনেমার পুরো একদম যেটা হয় সেইভাবে একদম হয়েছে। কি অবস্থা দেখো, এখানে সামনে দেখো লোকের বাড়ি আছে, আর এইখানে ধাক্কা মেরেছে এই যে পিলার এখানে। বিডলে বিডলে আলিলা এটা, এই দেখো এখানে ভেঙেছে, এইখানে এ ডিভাইডার ভেঙে এখান থেকে একটা ডিভাইডার তুলে নিয়ে গিয়ে একদম ওইখানে সেই খালাতে গিয়ে পড়েছে। এই দেখো এখান থেকে পড়ে ওই আম গাছে ঠেকেছে, আম গাছে ধাক্কা লেগে নিচে পড়ে ওখান থেকে গেছে। গাড়িটা কত স্পিডে ছিল, ডিভাইডার কলা গাছটা সব ভেঙে নিয়ে গেছে। ঠিক আছে, কি অবস্থা, কোথায় পড়েছে ভাই ডিভাইডারগুলো? আম গাছে গিয়ে দেখো, আম গাছে দেখো কতটা হাইটে ধাক্কা লেগেছে দেখো, এই দেখো আম গাছগুলো কীভাবে ভেঙে গেছে দেখো ওখানে। দেখো വീട്ടിലെ ആൾക്കാരില്ല, ഇതിലെ വീട്ടിലെ ആൾക്കാരുണ്ടോ?
അത് സുഖമില്ല, പറ്റ കിടക്കുന്നുണ്ട്.
അയ്യോ, ആൾക്കാർ പുറത്തേക്കായിട്ട് ഭയങ്കര മുഷ്കിലാവും.
ആ ഫോൺ ഇവിടെ എവിടെയാണ്? ആ റൂമിലിരിക്കാറ്.
അയ്യോ, ആ ഓട്ട് പൊട്ടി പോലെ ഓട്ടില് മുകളിൽ പോയി. അയ്യോ നേരെ
അത് ആ കുട്ടി ഞാൻ ഇതാ ഒന്നാടെ ഓനൊക്കെ കൊണ്ടുവച്ചാ.
কিভাবে এখান থেকে দেখো এইভাবে উড়ে গিয়েছে, কিভাবে গাড়িটা কিভাবে এখান থেকে এইখান থেকে এই রোড এই রোড দিয়ে এসছে, এসে এখান দিয়ে উড়ে গিয়ে গাড়িটা ওই গাছের টাচ করে এখান থেকে কিভাবে গেছে দেখো গাড়িটা, কত দূরে গাড়িটা পড়েছে দেখো। অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, অ্যাক্সিডেন্টটা হয়েছে দেখো গাড়িটা কোথায় গেছে, মিনিমাম দেড়শো ফুট দূরে গাড়িটা পড়েছে। উড়ে এসে গাড়িটা এখানে টাচ করেছে, এইখানে টাচ করেছে, এখানে টাচ করে পাল্টি হয়ে একদম ওইখানে গেছে। দেখে দেখতে পাচ্ছ এখানে সব কাঁচ ফাঁচ সব ভেঙে গেছে, পুরো ভেঙে গেছে।
এই যে সাইলেন্সারের এ ভেঙে গেছে দেখো, সাইলেন্সার, সাইলেন্সারের যে সাইলেন্সার লে হাতে কালো লেগেছে। গাড়িটার অবস্থা কিভাবে খারাপ হয়ে গেছে দেখুন, কি অবস্থা গাড়ির। এটা ব্যাটারি, এখনো ধোঁয়া উঠছে, এখনো ধোঁয়া উঠছে, এখনো ধোঁয়া। এটা বান্ডিলে চেরে চেরে পোকা বেরু, পোকা এই পারতে বান্ডিলে মানে ব্যাটারি সেল এলে সেল ফুল পটিব। হ্যাঁ হ্যাঁ আর പോയി പോയി। কি এই অবস্থা দেখো, এখানে কি অবস্থা দেখো, ধোঁয়া বেরোচ্ছে দেখো, ব্যাটারি জল পড়ে আর সিটে ধোঁয়া বেরোচ্ছে, কি অবস্থা।